মন্ট্রিয়েল শহর হতে একটু দূরের শহর লাভাল। লাভালের একটি অংশ নিয়ে গড়ে উঠেছে কার্টিয়ার শহরতলি। লাভাল যেতে হলে মনমরসিগামী মেট্রোতে উঠে কার্টিয়ার মেট্রো স্টেশনে নামতে হবে। এখানে নেমেই চলে এসেছি লাভালের পন্ট ভিউ জেলার কার্টিয়ার নেইবারহুডে। খুবই ছিমছাম, শান্ত, নিরিবিলি এলাকা। এই এলাকাটি বর্তমানে বেশ কিছুটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এখানে নতুন নতুন অনেক কন্ডো, অ্যাপার্টমেন্ট বিল্ডিং তৈরি হচ্ছে, তাই এলাকাটি বেশ আধুনিক হয়ে উঠছে। তবে এখানে এখনো কিছু পুরনো ধাঁচের বাড়ি ঘর এবং ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, যা এই এলাকাটির একটি বিশেষত্ব বহন করে। আগেই বলেছি, এই এলাকাটি খুবই আহ নিরিবিলি, কোলাহলপূর্ণ নয়। তবে এখানে জীবনযাত্রার জন্য প্রয়োজনীয় সবকিছুই হাতের নাগালেই পাওয়া যায়। এখানে অনেক পার্ক, সবুজ জায়গা রয়েছে, যা একে বেশ শান্ত, আরামদায়ক করে তুলেছে। কার্টিয়ারের সংস্কৃতিতে ফরাসি প্রভাব স্পষ্ট। এখানে ফরাসি ভাষায় কথা বলা হয় এবং ফরাসি খাবার ও সংস্কৃতি বেশ জনপ্রিয়। তবে বিভিন্ন দেশ থেকে আসা অভিবাসীরাও এখানে বসবাস করে। আহ জীবনযাত্রার মান বেশ উন্নত। এখানে একটা মিশ্র সংস্কৃতি দেখা যায়। এখানে পার্ক, রেস্টুরেন্ট এবং দোকানপাট রয়েছে, যা জীবনকে আরো সুন্দর করে তোলে। এখানকার মানুষজন সাধারণত বন্ধুত্বপূর্ণ এবং মিশুক প্রকৃতির হয়। আমি যাদের সাথে মিশেছি, এখানে এসে কথা বলেছি, তারা খুবই আন্তরিক এবং মিশুক এবং ফ্রেন্ডলি। আপনি যদি একটু শান্ত নিরিবিলি পরিবেশে থাকতে চান, আবার একই সাথে শহরের সুযোগ সুবিধাগুলোও পেতে চান, আমার মনে হয় কার্টিয়ার আপনার জন্য একটি ভালো জায়গা হতে পারে।